তো সব শাসক আমাদের যে দেশের মানুষের কল্যাণের জন্যই করেছে এরকম নয়। আর বেশিরভাগ সময় তো আওয়ামী লীগ শাসন করেছে। আওয়ামী লীগ তো সব সময় ভারতের সামনে জি হুজুর জি হুজুর করেছে, ওদের দিয়ে কিছু হয়নি। অতএব এখন মানে যেরকম বলে না যে তার অধীন লোককে বলে এইটা করো ওইটা করো, শেষ পর্যন্ত সে কিছুই করতে পারে না, বলে তুই কিছুই করতে পারিস না বেটা, আবার পিঠ চুলকে দে। বাংলাদেশ ভারত এরকম করে নির্দেশ করতে পেরেছে, যেরকম খুশি সেরকম করে বাংলাদেশকে দিয়ে চালিয়েছে। এখন আমরা সেরকম চলতে চাই না। জুন জুলাইয়ের পরে বাংলাদেশের মানুষ এখন মনে করে তাদের মধ্যে ওই পাকিস্তানিরা যেরকম ভারতের সঙ্গে লড়াই করে। আচ্ছা, আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, বলেন তো এইবার যে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলো তাতে কে জিতলো?
পাকিস্তান।
না, যে পাকিস্তানপন্থী লোক বেশি তো, মানে পাকিস্তান জিতেছে কেমনে বলেন? কেউই জেতে নাই, কিন্তু আমাদের দেশের মানুষ মনে করে পাকিস্তান জিতেছে। একটা ঘটনা কি হয়েছে জানেন? চীন আর ভারতের মধ্যে যখন যুদ্ধ লেগেছিল তখন চীন ছোট ছোট লোকগুলো নাক বুজে তরতর করে দৌড়তে দৌড়তে ভারতের বহু জায়গা দখল করে ফেলেছিল। তারপর যখন যুদ্ধ শেষ হয়েছে তখন আবার ভালো মানুষের মতো জায়গা ছেড়ে চলে গেছে, বুঝিয়ে দিয়েছে চাইলে তোর জায়গা আমি নিতে পারি, দখল করে রাখতে পারি, কিন্তু আমি দখল করে ছেড়ে দিলাম, ঠিক আছে তোরাই থাক, তোদের দয়া দেখালাম। ভারত তো পাকিস্তানের কোনো জায়গা দখল করতে পারেনি, বরঞ্চ উল্টা হয়েছে, সবসময় বলেছে ওরা আমাদের মেরেছে তাই পাল্টা মারছি। শুরু থেকেই ব্যাপারটা এমন হয়েছে। এবং যুদ্ধটা যে শুরু হয়েছে কার দোষ? বেশিরভাগ লোক মনে করে ভারতের দোষ। এই পরিস্থিতিতে পাকিস্তান যেটা করেছে, যা করতে পেরেছে, ভারত এই যুদ্ধেরই একটা প্রভাব অন্য জায়গাতেও রাখতে চায়, যে কোনো মূল্যে হোক না কেন। ভারত আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না। তারা চায়নি, চায় না যে আওয়ামী লীগ এখানে না থাকতে পারুক। এখন একটা বিতর্ক দেশের মধ্যে চলছে, দেখেন তো, সবাই মোটামুটি ইউনূস সাহেবের সরকারকে পছন্দ করে না, সবাই বোধহয় করে না, তাই না? সবাই করে। এখন আস্তে আস্তে এই সমর্থন একটু কমেও যাচ্ছে, কারণ ইউনূস সাহেব আবার মনে করেন আওয়ামী লীগ সহই ভোটটা হতে হবে। বলেন না? না, আওয়ামী লীগের নাম বলেন নাই, কিন্তু বলেন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি হতে হবে। কাজটা ভালো না খারাপ জানি না, ছাত্ররা মানেনি, সাধারণ মানুষ মানে নাই, রাজপথে নেমেছে, এখন আওয়ামী লীগকে ব্যান করে দিতে হয়েছে। কিন্তু তার আগে পর্যন্ত উনি ওরকম বলতেন। ইউনূস সাহেব সম্পর্কে আবার আমি বলি, তার প্রতি খুবই সম্মান দেখাচ্ছি। আর আমি সব জায়গায় কথা বলি যে উনি আবার ডাইরেক্ট শিক্ষক ছিলেন, তো আমাকে পড়িয়েছিলেন উনি। আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন। তো উনি ভালো শিক্ষক ছিলেন, উনি অর্থনীতি ভালো বোঝেন, কিন্তু রাজনীতি কি ভালো বোঝেন? এর আগের বার একবার পার্টি করতে গেছেন না, মনে আছে আপনাদের? একটা দল করেছিলেন, তার নাম দিয়েছিল নাগরিক শক্তি। সেই দল করতো কীরকম করে, SMS দিত খালি। লোকজন তখন বলতো তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের যাতে ব্যবহার বেশি হয়, একটা ব্যবসা, সবাইকে উনি SMS করে করে মেসেজ দিতেন, তোমার এই পার্টিতে যোগ দাও। SMS করে পার্টি হয়?